হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ফার্মাসিস্ট। ঔষধ সম্পর্কে ধারণা দেওয়াই ফার্মাসিস্টের কাজ। আমরা যারা ওষুধ খেয়ে থাকি, কোন ওষুধটি কী কারণে খেয়ে থাকি সেটি জেনে রাখা ভালো, ঔষধ সম্পর্কে জানা ভালো। আসুন আজ আমরা এই ওষুধটির বিস্তারিত জেনে নিই। ওষুধটির নাম কি, দাম কত, প্রস্তুতকারক কে, কেন খাবো, কখন খাবো, কোথায় রাখবো, কিভাবে তৈরি করব ইত্যাদি। এই সিরাপটির নাম zithrox suspension তৈরির পাউডার। এটি বিশ এমএল এর একটি বোতল, প্রস্তুতকারক এসকে ফার্মাসিউটিক্যাল লিমিটেড, মূল্য একশো টাকা। এটি তিতো স্বাদমুক্ত, সুস্বাদু এবং ব্যানানা ফ্লেভার। এটি একটি antibiotic suspension. যে কোনো সময় আমাদের বাচ্চা বা শিশুরা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হতে পারে, তখন ডাক্তারের পরামর্শে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক সিরাপ সেবন করিয়ে থাকি। এই সিরাপটিও একটি ভালো মানের সিরাপ। সংক্রমণগুলি কি কি? ব্রঙ্কাইটিস, সাইনোসাইটিস, টনসিলাইটিস, শ্বাসনালীর সংক্রমণ, ফারাঞ্জাইটিস, কোমল কোষের সংক্রমণ, জনন অঙ্গের সংক্রমণ, টাইফয়েড জ্বর ইত্যাদি। মাত্রা বা সেবনবিধি: বাচ্চা বা শিশুর ওজনের প্রতি এক কেজিতে দশ মিলিগ্রাম সিরাপ সেবন করাতে হবে, দিনে একবার, খাওয়ার এক ঘন্টা পূর্বে অথবা দুই ঘন্টা পরে, তিন দিন পর্যন্ত। পার্শ্ব প্রতিক্রিয়া সুসহনীয়, ওভারডোজ করা যাবে না। ঔষধটি ফার্মেসি থেকে ক্রয় করতে হবে। প্যাকেটটি খুলে বোতলটি ঝাঁকুন পাউডার আলগা করার জন্য। বিশ মিলি সাসপেনশন তৈরির জন্য তেরো পয়েন্ট পাঁচ মিলি ঠান্ডা ফুটানো পানির প্রয়োজন হবে, অর্থাৎ পৌনে তিন চা চামচ। দুবারে মেশাতে হবে। ভালোভাবে ঝাঁকুন ঔষধ মেশার জন্য। সেবনের পূর্বে বোতলটি ঝাঁকিয়ে নিন। বোতলের মুখ ভালোভাবে বন্ধ করে রাখুন। পরিমাপের জন্য প্যাকেটে দেওয়া কাপ ব্যবহার করুন। সাসপেনশন তৈরির পর দশ দিন ভালো থাকবে। ঠান্ডা স্থানে রাখুন, অন্ধকার স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। অ্যান্টিবায়োটিকের ডোজ পূর্ণ করুন। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করা ভালো। এই ধরনের ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খোদা হাফেজ।